আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটি ব্লগ শুরু করলাম। এক সপ্তাহ হয়েছে আমি ব্লগ দেই না,
না, আচ্ছা।
পাঁচ ছয় দিন হয়েছে আর কি। তো আগে থেকে আমি অনেকটা ভালো আছি, পুরোপুরি ভালো নাই। আমার সাথে এই কয়দিন কি কি ঘটছে সেটা হচ্ছে আপনাদের সাথে একটু আগে শেয়ার করি, তারপরে হচ্ছে কাজ কামে ফিরে যাব। এখন আমি পুরা সুস্থ না, আমার কাশি আগের তুলনায় অনেকটা বেশি, জ্বর কমে গেছে, ঠান্ডা মানে সর্দি যেটা ওইটা আছে আর কি, অল্প অল্প
আমার জ্বর কমে গেছে, খালি অল্প অল্প কাশি আছে।
কাশি আছে আর ঠান্ডা আছে। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এটা বলতে হবে, কারণ ডাক্তার বলছিল জ্বর যদি না কমে তাহলে ডেঙ্গু পরীক্ষা করতে, আর আমি মোটেও সেটার জন্য প্রস্তুত ছিলাম না, ভয়ে আমি এমনিতেই শেষ হয়ে যাচ্ছিলাম।
ডেঙ্গু পরীক্ষা কি? ডেঙ্গু
ডেঙ্গু হচ্ছে একটা জ্বর, বর্তমানে সবাই জ্বর হচ্ছে ডেঙ্গু জ্বর।
কিভাবে চিকিৎসা করে ডেঙ্গু জ্বর?
আমি জানি না, আল্লাহ মাফ করুক, আমি দেখতেও চাই না।
মানে ইনজেকশন দেয় না, অপারেশন করে,
হ্যাঁ ওরকমই হবে। তাইফা বলতেছে ডেঙ্গু চিকিৎসা কিভাবে করে।
মানে অপারেশন করে।
তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে গোসল করে ফেলছি। এই জ্বরে কি হয়েছে জানেন, একদিকে ঠান্ডা লাগতেছে আর একদিকে ঘাম হচ্ছে আর গায়ে প্রচুর গন্ধ হয়ে যাচ্ছে। আজকে পাঁচ দিনের ভিতরে আমি দুইবার গোসল করছি। গোসল করলে কাশি বেড়ে যাচ্ছে, ঠান্ডা বেড়ে যাচ্ছে, আর গোসল না করলে ঘামের গন্ধে আমি থাকতে পারতেছি না। তো যেহেতু আজকে ব্লগ করবো এই জন্য গোসল করে আসলাম। দশটা সতেরো বাজে। আমি অসুস্থ হওয়ার পরে মোটামুটি আপনাদের ভাইয়া, তাইফা, তাসনিম এরা হচ্ছে আমাকে সেবা করতেছিল, রান্না বান্না ঘরের যা কাজ সবকিছু তারা করতেছিল। আমি শুধু শুয়ে থাকতাম, কারণ জ্বর আমাকে এমনভাবে অ্যাটাক করছে যে এখনো আমি আসলে কাজ করার মতো সামর্থ্য, সামর্থ্য বলতে সামর্থ্য তো অবশ্যই আছে, মানে ওই ইচ্ছাটা যে আমি একটা জিনিস ধরে এটা এখানেরটা ওইখানে রাখবো, এটা ইচ্ছা করতেছে না।
তো অনেকদিন ব্লগ শেয়ার না করলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, এই জন্য আর কি জোর করে করা আর কি। আর কাজের ভিতর থাকলে আর ধীরে ধীরে শরীরটা ভালো লাগবে, সব কথা চিন্তা করে। তো আমি অসুস্থ হওয়ার দুই দিন পরে হচ্ছে তাইফার গায়ে জ্বর চলে আসছে। তো মোটামুটি তাইফাকে এত ধরতে পারে নাই, আল্লাহর রহমতে তাইফা অল্পের উপর থেকে সুস্থ হয়ে গেছে। তাইফার জ্বর দুই দিন ছিল। তাইফার জ্বর সুস্থ হওয়ার পরে হচ্ছে আপনাদের ভাইয়ার সমস্যা। আপনাদের ভাইয়া কৃমি, গুঁড়া কৃমি আছে যে, সেটার জন্য শুইতে পারতেছে না, মানে যে গুঁড়া কৃমি হইলে যে সমস্যাগুলো হয় ওইগুলো হচ্ছিল। তা আপনাদের ভাইয়া কি করছে, ফার্মেসি থেকে গুঁড়া কৃমির ওষুধ এনে খাইছে, খাওয়ার মাত্র তার পায়খানা কষা হয়ে গেছে।
এটা বলবা না, তুমি অন্য ভাষা বলতে পারো না।
এক না এটা
পটি প্লাস
পটি কষা, পটি কষা হয়ে গেছে। এরপরে আপনাদের ভাইয়ার শুধু ব্লাড যাচ্ছে পায়খানা রাস্তা দিয়ে, মানে সারাদিন ব্লাড গেছে পায়খানা রাস্তা দিয়ে এরকম। তো আমি তো অসুস্থ, আমাকে তো আর বলে নাই। তো ব্লাড যাইতে যাইতে আপনাদের ভাইয়ের মাথায় চক্কর চলে আসছে, পড়ে যাচ্ছিল আর কি, এরকম অবস্থা। তখন হচ্ছে আমাকে ডেকে সবকিছু বলছে যে এরকম এরকম। তো আপনাদের ভাইয়াও চিকিৎসা চলতেছে, এখনো ফুল সুস্থ হয় নাই, তবে আগের থেকে ভালো আছে, আমিও আগের থেকে ভালো আছি।
এখন কোনো খাবার খায় না, অল্প খাবার খায়।
হ্যাঁ, আপনাদের ভাইয়ার খাওয়া টোটালে বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র দুপুরে এই কয়েকটা ভাত খাচ্ছে, আর কোনো কিছু খাচ্ছে না। গতকালকে হচ্ছে আমার চাচাতো ননদের বিয়ে গেছে, তো আমার আমি যেতে পারি নাই, তাসনিমের হচ্ছে কোচিংয়ে পরীক্ষা ছিল, তাসনিমও যেতে পারে না, তাইফার আপনাদের ভাইয়া গেছিল। তো যাই হোক, এই হচ্ছে আমার এই কি যেন বলে এই কয়েকদিনের আপডেট। আমি যে আপনাদের সামনে আসি নাই, ব্লগ শেয়ার করি নাই, আমার উপর দিয়ে কি ঝড়টা গেল সেটা দেখেন আপনারা। আর এই কয়েকদিনে তো আমি কোনো কাজ করি নাই, সব কাজের মানে কি বলবো, অসুস্থ হইলে মনে হবে কি এক বছরের কাজ আমার জন্য জমিয়ে রাখছে, এরকম একটা ব্যাপার থাকে। কারণ তাসনিম আপনাদের ভাইয়া ওরা রান্নার কিছু বুঝে না, গরম মানে কি বলবো এটাকে কি বলে, পানি সহ ডিমের ভিতরে কিছু একটা দিয়ে দিবে, তেল একদম ছাদ পর্যন্ত উঠবে এরকম, থালা বাসন ময়লা থাকবে, ঘর ঝাড়ু দিবে ঠিক আছে, এক জায়গায় ময়লাগুলো জমাই রাখবে, ওইটাকে তুলে ময়লার ঝুড়িতে ফেলবে না। আর ফার্নিচারের অবস্থা, এগুলো তো যারা আমার মতো অসুস্থ হয়ে শুয়ে থাকেন তারা তো জানেন যে অসুস্থতা থেকে ওঠার পরে কি অবস্থা হয়, ঘরটা পরিষ্কার করতে পাঁচ ছয় দিন লেগে যাবে।
আর এই কয়দিন আমি পাখিদেরকেও তেমন যত্ন নিতে পারি নাই, এরকম এরকম গেছে আর কি। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক দিনের জমিয়ে রাখা কথা আসলে এই দুই চার মিনিটে শেষ হবে না। তো আস্তে আস্তে সবকিছু শেয়ার করব আর টুকিটাকি কাজকামও করব। যদিও আমার কাজ করতে একদম ইচ্ছা করতেছে না, কিছুই খেতে পারতেছি না, মুখ একদম নিমের মতো তিতা, যা মুখে দিচ্ছি তাই মনে হচ্ছে আমাকে কেউ করলা রস দিছে এরকম লাগতেছে।
আর হচ্ছে প্রথম
তো আপনাদের ভাইয়া বলতেছে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, দেখা যাক, আল্লাহ ভরসা। কি বলবো বলো।
প্রথমে হচ্ছে মাম্মির জ্বর আসছে, তারপর হচ্ছে পাপার, তারপর হচ্ছে আমার। না, প্রথমে মাম্মির জ্বর আসছে, তারপর হচ্ছে আমার, তারপর হচ্ছে পাপার।
তো ঠিক আছে, চলুন একটু কফি খাবো। আমি দুধ চা তো বন্ধ করে দিছি, আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম দুধ চা আর সহজে খাবো না, ব্ল্যাক কফি খাবো অথবা রং চা খাবো, দুইটাই চলবে। কারণ আমার ওজন ছিল হচ্ছে তেষট্টি কেজি, এখন আমার ওজন হচ্ছে উনসত্তর কেজি। আমি তেষট্টি কেজি থেকে উনসত্তর কেজি, প্রায় ছয় কেজির মতো বেড়ে গেছি। তো ওইটার কারণে হয়তো হবে, কারণ এর আগে একবার যখন আমার স্বাস্থ্য বেড়ে গেছিল তখন আমি অসুস্থ হইতাম বেশি। তো আমি চেষ্টা করব এক মাসের ভিতরে তেষট্টি কেজিতে আবার আসা। তেষট্টি কেজিতে যদি নাও আসতে পারি পঁয়ষট্টি কেজিতে আসবো, কারণ আমার হাইট অনুযায়ী আমার ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি একদম পারফেক্ট, ঠিক আছে।
কেন তো মনে হয় সত্তর কেজি ছিল।
এখন উনসত্তর কেজি আছে আর কি, এক কেজি জ্বরে কমে গেছি। তো ভাবতেছি যে এই সুযোগে হচ্ছে আমি আরো পাঁচ কেজির মতো কমাবো। আমি পারবো, আমি পাঁচ কেজির মতো ইনশাল্লাহ এক মাসে কমাতে পারবো, কারণ এর আগেও আমি কমাইছি। আমি তাইফা যখন হয়েছে তখন আমার ওজন হয়ে গেছিল আশি কেজি, ওই আশি কেজি থেকে আমি কিন্তু কমাতে কমাতে তেষট্টি কেজিতে আসছিলাম। তারপরে লকডাউনের সময় আমি আবার অসুস্থ হয়ে যাই, তখন ডাক্তার আমাকে রক্ত দেয়, স্যালাইন দেয়, ভিটামিন, ক্যালসিয়াম, অনেক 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 ওষুধ দেয়। ওইগুলা খাওয়ার পরে আবার মোটা হয়ে গেছিলাম, আবার শুকাইছিলাম। তো আমার পর্বটা এরকম চলে, মানে একবার মোটা হয়ে যায়, একবার চিকন হয়ে যায়। অসুস্থ, আমি যখন অসুস্থ হয়ে যাই তখন ওই ভিটামিন ক্যালসিয়াম এগুলো খেলে বেড়ে যায়, আবার পরের দিন ডায়েট করে কমায়। তো আমি আসলে অনেকদিন ডায়েট করতেছি না, প্রায় দেড় দুই বছর হবে আমি ডায়েট করতেছি না। ডায়েট করাটা জরুরি। ডায়েট কি করবো বলেন, শুধু দুপুরে যে খাই ওইগুলাই, মানে আপনাদের সামনে যতটুকু খাবার দেখাই অতটুকুই আমি খাই, এর থেকে বেশি খাই না। তারপরও ভাতের পরিমাণটা আরেকটু কমায় দিব, দিয়ে হচ্ছে ফলের পরিমাণটা বাড়াই দিব। তারপরে লেবুর রস, শসা, আগে যেগুলো যেগুলো খেয়ে আমি ওয়েট কমাইছি তো ওইগুলো আবার খাওয়া শুরু করব, ঠিক আছে? তো দেখা যাক ইনশাল্লাহ। উনসত্তর কেজি থেকে আমি পঁয়ষট্টি কেজিতে হচ্ছে আসাটা কত, চার পাঁচ কেজির ব্যাপার, খুব একটা বেশি না, কমে যাব, দোয়া করবেন সবাই। তো ঠিক আছে, এক কাপ কফি এনে খাই, তারপরে হচ্ছে ঘরের কাজ কাম শুরু করব। তাইফাটার জন্য দোয়া করবেন, তাইফাটা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমার তাসনিমটাও যেন ভালো থাকে, তাই না? অনেক কথা বললাম, অনেকে বিরক্ত হবেন, অনেকে পছন্দ করবেন, মনে জমিয়ে রাখা কথাগুলি শেয়ার করলাম আর কি।
কেউ আমার আম্মুকে খারাপ ভাববেন না, সবাই ভালো ভাববেন।
অসুখকে টাটা বাই বাই করে দিয়ে সংসারের কাজে হচ্ছে লেগে গেলাম। আসলে সাধারণত মেয়েরা অসুস্থ হলে হচ্ছে দেখা যায় বাবার বাড়িতে গিয়ে কয়েকদিন থাকে, শরীরে একটু শান্তি হয়, সংসারের ঝামেলা, প্যারা, চিন্তা এগুলা থেকে দূরে থাকে, মায়ের সেবা পেয়ে সুস্থ হয়ে যায়। আমার আসলে সেই কপালটা নাই। যত অসুস্থ হই না কেন, যত ধর ঝড় তুফান আসুক না কেন, যতই মন খারাপ থাকুক না কেন, আসলে বাপের বাড়ি গিয়ে থাকার মতো কপাল আমার নাই। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আপু কেন আপনার বাপের বাড়ি আছে কপাল নাই কেন? বাপের বাড়ি থাকলে আসলে বাপের বাড়ি থাকার মতো কপাল সবার থাকে না। প্রত্যেকটা মানুষের জীবনে আসলে কোনো না কোনো দুঃখ থাকে, কষ্ট থাকে, কোনো না কোনো সমস্যা থাকে। আসলে সব সমস্যা, সব কষ্ট, সব দুঃখ সবাইকে বলা যায় না, আর সোশ্যাল মিডিয়ায় তো মোটেও না। সেটা মানুষ নেগেটিভ সাইডটা বেশি ধরে, পজিটিভ সাইডটা কমই ধরে। তো সেই দুঃখের কথা আর নাই বললাম। বাচ্চাদের মুখের দিক তাকিয়ে আসলে সংসারের সব কিছুই নীরবে করতে হয়। আমি যদি বিছানায় শুয়ে থাকি বাচ্চাদের মন ভালো থাকে না। আর সব থেকে বেশি হচ্ছে তাসনিমের উপর থেকে ইয়া যায়, ঝড়টা যায়, কারণ সে যেহেতু এখন সংসারের বড়, মোটামুটি পড়ালেখার পাশাপাশি সংসারের রান্নাবান্না কাজকাম তাকেই কিন্তু করতে হয়। আর সেজন্য আসলে শুয়েও থাকতে পারি না, এটাই নিয়ম। কিন্তু এই দেখেন আমি আজকে কিন্তু অনেক দিন ধরে অসুস্থ। আজকে কয়দিন অসুস্থ, জ্বর তো ধরেন পাঁচ ছয় দিন হয়েছে, তার আগে থেকে আরও এক সপ্তাহ আগে থেকে কিন্তু আমার মুখে ব্যথা, কানে ব্যথা, অ্যান্টিবায়োটিক চলতেছে। তো সবাই কিন্তু মোটামুটি আমার ভিডিও দেখে বা যাই হোক, সবাই মোটামুটি আমার খবর কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারে। কিন্তু কেউই কিন্তু এক মিনিট ফোন দিয়ে আমার আমি ভালো আছি কিনা, আমি কীরকম আছি, বা ঠিক আছে অসুস্থ হয়েছি বা এই মুহূর্তে কি অবস্থা, একটা মানুষের খোঁজ খবরের ব্যাপার আছে না, সেইটা কিন্তু আমাকে কে কেউ নেওয়ার মতো নাই। একমাত্র আমার হাজবেন্ড আর আমার বাচ্চারা ছাড়া। উপরওয়ালার দয়া তো অবশ্যই আছে, রহমত আছে, তা না হলে আরও অসুস্থ থাকতাম। অবশ্যই আল্লাহর দয়া আছে যে কারণে আর এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। তো আমার খোঁজ দেখেন কেউই নিল না বা কেউ নেয় না, এটাই নিয়ম। কিন্তু আমার জীবনে কিছু পরগাছা আছে, যে পরগাছাগুলিকে আমার খোঁজ নিতে হয়। পরগাছাগুলি যখন তাদের দরকার হয় আমাকে, তখন সুরসুর করে দেখবেন পিঁপড়ার একটা দল আছে। প্রথম পিঁপড়াটা যেদিকে যায়, এই পিঁপড়ার শাড়িগুলি সেদিকে যায়। তো ঠিক সেরকম আমার পিছনে পিছনে ঘুরঘুর করে। যেই স্বার্থ উদ্ধার হয়ে যায়, এই পরগাছাগুলো না আমাকে চিনে না। শুধু আমার জীবনে না, অনেক মেয়েদের জীবনে এরকম পরগাছা থাকে, বুঝছেন? তখন সেই পরগাছারা আমাকে কত হাদিসের বাণী শোনায়, কত আবেগ বিবেকের কথা বলে, কিন্তু যখন আমার ক্ষেত্রে আসে তখন এই পরগাছাগুলোকে দেখা যায় না। পরগাছাগুলো হচ্ছে এক ধরনের স্বার্থপর, মানে তারা দেখতে দেখবেন এমনি এমনি গ্রো হয়ে ওঠে, চকচকে থাকে, আর আমরা মনে করি যাক দেখতে ভালো লাগতেছে, পরগাছাগুলোকে ছিঁড়ে ফেলবো না। কিন্তু এইসব পরগাছাকে না ছিঁড়ে ফেলা ফেলার দরকার, একদম মানে জীবন থেকে অনেক দূরে ফেলার দরকার, বুঝছেন? তারপরও আমরা পারি না, যারা আমরা বিবেকবান ব্যক্তি এই পরগাছাগুলোকে না এক টানে ছিঁড়ে ফেলতে পারি না। তবে একটা কথা, পরগাছাগুলো মনে করে কি জানেন, আমি বোকা, আমি বুঝি না, আমার সাথে মিশে গেলে আমি সব ভুলে যাই না। মনের ভিতরে একটা কষ্ট জমা থাকে, ঠিক আছে? কাচের গ্লাস একবার ভাঙলে আর জোড়া লাগে না। মনের মনের ভিতরে যদি কেউ একবার আঘাত দেয় সেটা জোড়া লাগে না। আর জীবনটা তো অনেকটা সময় পার করে আসছি, আগাতে আগাতে মনটা না অনেক শক্ত হয়ে গেছে। তাই দেখেন এতটা অসুস্থ নিয়েও মানে সেই অসুস্থতা গায়ে না লাগিয়ে আমি দিব্যি কাজকাম করে বেড়াচ্ছি, কারণ এটা আমার সংসার, আমার কাজ করতে হবে, এটা আর কি। তো কি বলবো, আসলে মেয়েদের জীবনটাই এরকম, শুধু অন্যের জন্য জীবনটাকে উৎসর্গ করা, নিজের বলে আসলে কিছুই থাকে না, এটাই নিয়ম। শুধু শুধু যে মেয়ে বললেও স্বার্থপর হবে, ছেলেরাও, অনেক ছেলেরাও এরকম যে শুধুমাত্র অন্যের জন্য সারা দি সারা জীবন খেটে যায়, নিজের বলে কিছু থাকে না। যখন বয়স হয়, বৃদ্ধ হয়, তখন বুঝে আর কি যে কি করলাম। কিন্তু যারা স্বার্থপর তারা দেখবেন যে হ্যাঁ, পৃথিবীতে আসলে তারা অনেক কিছু করতে পারে, যদিও তাদেরকে আল্লাহ ছাড়বে না। জীবনের শুরুতে অনেক কিছু অনেক কিছু আল্লাহ দেখাইছে, অনেক কিছু দেখছি বা এখনো দেখায়, ভবিষ্যতেও দেখব। তো এই খারাপ মানুষের বা যারা এইরকম মন মানসিকতা নিয়ে চলে, স্বার্থপর যাদেরকে বলে, তাদের জয় হইছে ক্ষণেকের, আর ভালো মানুষের জয় হচ্ছে সারা জীবনের, বুঝছেন? তো কথাগুলি আজকে মনের কষ্টে আপনাদের সাথে শেয়ার করলাম। অন্য আপনারা যারা সাংসারিক আছেন তারা বুঝবেন যে আসলে কি বলতে চাইছি আমি।
তো যাই হোক, পুরা ঘরটা একদম দেখছেন কি একদম মানে নোংরা হয়ে আছে। তাসনিমের হচ্ছে কোচিংয়ে প্রত্যেকদিন পরীক্ষা হচ্ছে বা একদিন পর পর পরীক্ষা হচ্ছে। এটা সামনে পরীক্ষা চলে আসতেছে তো, সম্ভবত নভেম্বরে পরীক্ষা শেষ হয়ে যাবে, কারণ ইলেকশন। তো ওই জন্য মেয়েটাও সময় দিতে পারতেছে না, যা পারতেছে কোনো রকম আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে খাওয়াচ্ছে আর কি আমাকে। একদম তরকারি তো সে রান্না করতে পারে না, ডিম ভাজি করে বা আলু সিদ্ধ করে যা পারে আর কি। ছোট একটা মেয়ে কি করবে, তারপরও যা করে আলহামদুলিল্লাহ। তো এই দেখবেন এখন সামনে দেখবেন আবার পরগাছাগুলো এসে আমার কাছে জড়ো হবে, বুঝছেন? কিন্তু আমার বিপদে পরগাছাগুলোকে খুঁজে পাওয়া যায় না, এই হচ্ছে কথা। তো যাই হোক, যেহেতু ঘরের কাজে হাত লাগাইছি তো এ করে নিচ্ছি আর কি। আমার জ্বরটা কিন্তু এখনও যায় নাই। গোসল করলে জ্বরটা বেড়ে যায়, ঠান্ডা বেড়ে যায়, কাশি বেড়ে যায়। গোসল না করলে না অনেকটা ভালো লাগে, কিন্তু গোসল না করলে যে একটা গন্ধ, সেইটা আসলে খুবই খারাপ। তো যাই হোক, কি করবো, একটা প্যারাতে আছি, গোসল করলেও বিপদ, না করলেও বিপদ। আর আমি যে দুইটা ফুল কিনছিলাম আপনাদেরকে তো দেখাইছি, আমি অসুস্থ হয়েছি যে তার আগের দিন এই ফুল দুইটি কিনছিলাম। একটা ওয়ার্ড্রপের উপরে দিছি, একটা হচ্ছে তাসনিমের পড়ার টেবিলের উপরে দিছি। তো মোটামুটি আজকে বাহিরে প্রচুর রোদ, রোদে একদম অবস্থা খারাপ। আমি ভাবতেছি আমার মেয়েটা কোচিংয়ে আছে, কি করে আসবে। ওর আজকে স্কুলও আছে, কোচিংও আছে। আর তাইফার স্কুল তো মনে করেন সপ্তাহে একদিন বা দুই দিন যেতে পারতেছি, আর বাকিটা হচ্ছে নাই। শরীরটা খারাপ থাকলে কি করে যাব? চেষ্টা করি নিয়মিত যাওয়ার জন্য, বাট শরীরের জন্য পারতেছি না আর কি। এত ঘন ঘন অসুস্থ কেন হচ্ছি সেটাও বুঝতেছি না। অবশ্যই ক্যালসিয়াম খাওয়া শুরু করছি আরও দুই মাস আগে থেকে। শরীরে তো রোদ লাগাতে পারি না, বাসা বাড়িতে থাকি তো রোদ লাগাতে পারি না। আমাদের শরীরে ভিটামিন ডি এর অভাব, বুঝছেন? সকালে যে ভোরবেলার রোদ, ওই রোদটা যদি লাগানো যায় শরীরে তাহলে শরীরটা অনেক ভালো থাকতো হয়তো। আর সকালে উঠে রুটি বানাবো না কাজ কাম করবো না বাচ্চাদের নিয়ে স্কুলে যাব না নিজের শরীরের যত্ন নিব, আসলে লাইফটা একদম শেষ, নিজের বলে আর কিছুই নাই, এটাই হচ্ছে মূলত কথা। তো রান্না বান্না তো করবো, ঘর হচ্ছে এভাবে নোংরা দেখলে আমার আর ভালো লাগে না, মাথা ব্যথা উঠে যায়। যদিও আমার জ্বরের কারণে মাথা ব্যথা করতেছে। পাখি দুইটাকে গোসল করাই নিলাম, তারপরে হচ্ছে বেসিনটা পরিষ্কার করলাম। বেসিনের ভিতরে এক হাঁটু জমেছিল, মোটামুটি ঘষে তারপর তুলে নিছি। আর আমার বেসিনের চেহারাটাই খারাপ, আর ঘষলেও কি আর না ঘষলেও কি, ওই এরকমই। তারপরে হচ্ছে খাবার টেবিলটা পরিষ্কার করলাম, মোটামুটি তাসরিফের রুম, আমার রুম টুকিটাকি করে গুছিয়ে নিছি আর কি। ঘরটা ঝাড়ু দেই নাই, ঘরটা আপনাদের ভাইয়া এসে ঝাড়ু দিবে, আমার দ্বারা সম্ভব না। আমি একটু রান্নাঘরে চলে আসছি, রান্নাঘরের অবস্থাটা দেখেন, মোটামুটি এই হচ্ছে অবস্থা।
এই দেখেন উপরে নিচে সবই এইভাবে আছে। তো এর ভিতরে হচ্ছে আমি মাছ নামিয়ে নিছি, মাছটা ভুনা করব। আর ভাতের পাতিলটা দেখেন, বাচ্চাদের দিয়ে রান্না করালে যা হয় ঠিক সেরকমই আছে আর কি। ভাতের ফ্যান দিয়ে পাতিল একদম গোসল করে ফেলছে। তো পাতিলটাকে ধুয়ে হচ্ছে আগে ভাত বসিয়ে দিছি, কারণ ভাতটা হয়ে গেলে বাচ্চাটা এসে খেতে পারবে। তাসনিম তো স্কুলে আছে, আর তাইফাও ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে করতেছে, তো ভাতটা এই জন্য আগে বসিয়ে দিছি। আর মোটামুটি কফি খাইছিলাম যে সকালে, ডিব্বা ডাব্বিগুলো নামানো ছিল সেগুলো তুলে রাখলাম। আর এই শোকেসটা হচ্ছে পরিষ্কার করতে হবে, হচ্ছে না, এদিকে করলে ওদিকে হচ্ছে না, ওদিকে করলে ওদিকে হচ্ছে না। তো দেখা যাক সুস্থ হলে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, ডিপ ক্লিন করব। আর একটু ঠান্ডা পড়ুক, কারণ এখনও না প্রচুর গরম, ঠান্ডা পড়ার নামই নিচ্ছে না। ঠান্ডা পড়লে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তাহলে আমার জন্য সহজ হবে। তো এইদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়ে আমি জ্বালানা, তারপরে ওই যে যেই জায়গাটা আমি থালা বাসন রাখি ওই জায়গাটা, এই যে এই জায়গাটা হচ্ছে পরিষ্কার করে নিলাম। আবার অফ ক্যামেরায় থালা বাসনগুলো ধুয়ে নিছি। মোটামুটি আমার থালা বাসন ধোয়া শেষ, ভাতে বলক চলে আসছে। আর কিছু তরকারি ছিল, এগুলো হচ্ছে এই কি জানি বলে, গরম করে নিচ্ছি। এটা হচ্ছে বিয়ে বাড়ির খানা, ননদের বিয়ে গেছিল, চাচাতো ননদের বিয়ে গেছিল যে গতকালকে আপনাদের ভাইয়া ওখান থেকে কিছু খাবার দিছিল। তো আমি তো খেতে পারি না, আমার মুখে সব কিছু তিতা লাগে, ওইগুলো এরকম গরম গরম করে রেখে দিচ্ছি, আর কি করব। তাসনিম একটু খাইছিল। তো দুপুরে রান্নার জন্য ঘরে কোনো সবজি নাই, আমি বাজারে যাব সেরকমও শক্তি নাই, আপনাদের ভাইয়া যে বাজার করে আনবে আমি রান্না করব সেরকম শক্তি নাই, মানে টোটালি আমার কাছে কিছুই নাই, আমি এখন শূন্য। তো ভাবলাম মাছ চার টুকরা এভাবে ভুনা করি, আর আপনাদের ভাইয়া তো খাচ্ছে না, কম খাচ্ছে মোটামুটি। এখন তাসনিম একটু যা পারতেছে তাই খাচ্ছে আর কি, আর সবাই একদম অবস্থা খারাপ। তো দোয়া করবেন তাসনিম যেন সুস্থ থাকে, আল্লাহ যেন মেয়েটাকে সুস্থ রাখে, এটা আর কি। তো মাছটাকে হচ্ছে মশলাটা দিয়ে আদা রসুন দিয়ে তারপরে হলুদ মরিচ ধনিয়া জিরা যা যা আছে সব কিছু দিয়ে এরকম একটু মাখা মাখা করে নিলাম। তাইফা গোসল করে ফেলছে, তাইফাকে হচ্ছে ভাত দিয়ে দিলাম, এক টুকরা গরুর মাংস দিয়ে একটু ঝোল দিয়ে দিয়ে দিছি। বলতেছে আম্মু আমার এটা হবে, এটা খেয়ে ফেলি। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে খাও। এইদিকে আজকে কয়েকদিন ধরে মাছগুলাকে খাবার দেওয়া হচ্ছে না, মাছগুলো শুধু হাই হুতাশ করতেছে। আসলে বোবা পাখিগুলো ওরা বলতে পারে না যে ওদের খাবারের দরকার, ওদের ক্ষুধা লাগছে। ওদের হাবভাব দেখে আসলে আমি বুঝে নেই, যেহেতু ওদেরকে আমি লালন পালন করি, আমারই বুঝতে হয়, এটা আসলে অন্য কেউ বুঝে না। দেখেন খাবার দেওয়ার পরে মাছগুলা কিভাবে এক ঠোক খাবার এনে আবার নিচে নেমে আসতেছে, মানে একটা দানা খায় আবার নিচে নামে, আবার উপরে উঠে আর একটা দানা খায়, এই হচ্ছে অবস্থা। তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে, শুধুমাত্র ঘর ঝাড়ু দেওয়া বাকি, ঘর দরজা সবকিছু গোছানো শেষ, ঝাড়া মোছাও শেষ। আমি একটু শুয়ে থাকবো, আমার কাছে অনেক খারাপ লাগতেছে, যেহেতু থালা বাসন ধুইছি, ঠান্ডার কাজ তো পানির কাজে আমার মানে শরীরটা আবার খারাপ লাগতেছে।
তো ঘুম থেকে উঠলাম, ঘুমাই নাই, শুয়েছিলাম। সেখান থেকে উঠে ভাবলাম যে ওষুধ খাই, ওষুধ খেলে হয়তো ভালো লাগবে। একথা চিন্তা করে চলে আসলাম টেবিলে। খালি পেটে তো ওষুধ খাওয়া যাবে না, কয়েকটা ভাত তো খেতে হবে, তাই না? এক মুঠ ভাত নিছি আর দুই টুকরা মাংস নিছি, ওইটা হচ্ছে খেতে পারি না এরকম লাগতেছিল। তারপরে হচ্ছে একটা নাপা খেয়ে নিচ্ছি। ওষুধ আর কত খাবো, দুপুরে ওষুধ কম, সকালে মোটামুটি কম, রাতে হচ্ছে গতকালকে রাতে হচ্ছে ছয়টা খাইছি একসাথে, এই অবস্থা হয়ে গেছে। মানে ওষুধই হচ্ছে আমার এখন প্রধান খাবার। তো বিকাল থেকে আর ভিডিও করি নাই, শরীরটা অনেক খারাপ লাগতেছিল। ফ্যান চালালে ঠান্ডা লাগে, ফ্যান না চালালে গরম লাগে, এই অবস্থায় নাক বন্ধ হয়ে যায়, শুলে বসে থাকলে অশান্তি লাগে। এরকম করে করে এখন হচ্ছে সন্ধ্যাবেলা মেয়েকে বললাম একটু রং চা করো। আর আপনাদের ভাইয়া হচ্ছে এই কেকটা কিনে দিয়ে গেছে, তো এটা দিয়ে হচ্ছে একটু রং চা খাবো। আর আজকের ভিডিও আর বাড়াবো না। তো যেহেতু আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনাদের সবার জন্য দোয়া রইলো, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।